আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপিতে আপনারা দেখতে পাচ্ছেন স্পেশাল একেবারে রেস্টুরেন্ট স্টাইলে চিকেন ফ্রাইড রাইস। এটা একেবারে সহজেই বাসায় বানাতে পারবেন, শুধু রান্নার সময় একটু টিপস এবং ট্রিক্স ফলো করে বানাতে পারবেন ইনশাআল্লাহ। রান্নার সৌন্দর্য আনতে আমি কিছু টেকনিক অবলম্বন করেছি, দেখতেই পারছেন। তাহলে পুরো ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখুন, ভিডিওটি লাইক দিয়ে দেখা শুরু করুন এবং ফ্রাইড রাইসের রেসিপিটি কেমন হলো সবাই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
তো আপনাদের প্রথমে আমি সবজি দেখিয়ে দিই। এখানে আমি নিয়েছি গাজর, পেঁয়াজের কলি, ক্যাপসিকাম কুচি এবং মটরশুঁটি। আর নিয়েছি 1 কাপ পেঁয়াজ এবং 1 কাপ বাঁধাকপি। এবার আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এর মাঝে আমি দিয়ে দিয়েছি পানি। পানিটা একটু গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর আপনারা চেষ্টা করবেন পানিটা একটু বেশি দেওয়ার, এতে ভাত ঝরঝরে হবে এবং একটার সাথে একটা লেগে আঠালো হয়ে যাবে না। এখানে পানিটা হালকা গরম হয়ে আসলে এর মাঝে দিয়ে দেবো আমি সামান্য লবণ এবং কিছু তেল। এর ফলে চাউলগুলো ঝরঝরে হবে এবং দেখতে ভালো লাগবে। এখানে আমি 2 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। পানিটার মাঝে এবার আমরা দিয়ে দিব চাউল। এখানে আমি পোলাওয়ের চাল নিয়েছি, চিনি করা পোলাওয়ের চাল 3 কাপ। আমরা এটা মাঝে মাঝে নেড়ে দিব যাতে নিচে না লেগে যায়। আর আপনারা চেষ্টা করবেন ভাতটা কোনো মতেই বেশি সিদ্ধ করবেন না। তো আমার ভাতটা একদম ফুল উপরে উঠে এসেছে এবং চাপ দিলে দেখা যাচ্ছে একটু শক্ত আছে বাট নরম। তো আমরা এবার এটা নামিয়ে নিব। একটা ছাঁকনির সাহায্যে আমি ভাতগুলো তুলে একটি প্লেটে নামিয়ে নিব। এখানে আমি হাড় ছাড়া মাংস নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো কম বা বেশি করে মাংসটা নিয়ে নিতে পারেন। এর মাঝে আমি দিয়ে দিব কালো গোলমরিচ গুঁড়ো হাফ চা চামচ, দিয়ে দিব সয়া সস 1 চামচ, দিয়ে দিব হাফ চামচ আদা বাটা এবং হাফ চামচ রসুন বাটা। এবার এটা ভালোভাবে মেখে আমি 10 মিনিট রেখে দিব। আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এর মাঝে দিয়ে দিচ্ছি সামান্য সয়াবিন তেল, 2টা ডিম।
ডিম দুইটা আমি ভেজে নিব। ডিমটা ভাজা হয়ে গেলে আমি এটা উঠিয়ে রাখবো। এখন আমরা সেই প্যানের মাঝে দিয়ে দিব আবার একটু তেল। আমরা এখন দিয়ে দিব মিক্স করে রাখা 10 মিনিট আমি ম্যারিনেট করে রাখা মাংসগুলো। আমরা মিডিয়াম হিটে এটা 5 মিনিট ভেজে নিব। দেখুন, ম্যারিনেট করা মাংস থেকে যে পানি বের হয়ে এসেছে, এটা দিয়েই মাংসগুলো সিদ্ধ হয়ে যাবে। আমরা এটা দিয়ে এটা সিদ্ধ করে নিব। দেখুন, ভাজা হয়ে গিয়েছে, একটা কালার চলে আসছে হালকা লাল লাল। তো আমরা এখন এটা উঠিয়ে রাখবো। এখন আমি আমার এর মাঝে দিয়ে দেব কিছুটা সয়াবিন তেল। আপনারা চাইলে এখানে বাটারও ব্যবহার করতে পারবেন। আমি এর মাঝে অ্যাড করব সবজিগুলো। তো আপনারা চেষ্টা করবেন যে সবজিগুলো সিদ্ধ হতে বেশি সময় লাগে সেগুলো আগে দিতে, আর যেগুলো একটু কম সময় লাগে সেগুলো আপনারা পরে ব্যবহার করবেন। আমি ফার্স্টে গাজরগুলো 2 মিনিট ভেজে নিব। এই পর্যায়ে আপনারা চুলার হিটটা অবশ্যই মিডিয়ামে রাখবেন। আর এখানে আমি দিয়ে দিব রসুন কুচি। রসুন কুচিটা আপনারা প্রথমে ব্যবহার করবেন, আমার দিতে মনে না থাকায় আমি এটা একটু পরে ব্যবহার করছি। দুইটা সুন্দরভাবে আমরা ভেজে নিব। গাজরগুলো 2 মিনিট ভাজার পর এর মাঝে আমরা দিয়ে দিব ক্যাপসিকামগুলো। 2 মিনিট ভাজার পর এর মাঝে আমরা দিয়ে দিব পেঁয়াজগুলো। চেষ্টা করবেন পেঁয়াজটা একটু বেশি দেওয়ার। এখন আমি দিয়ে দেবো এর মাঝে 1 কাপ বাঁধাকপি কুপি। আর চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম থেকে একটু বাড়িয়ে দিবেন, না হয় সবজিগুলো বেশি সেদ্ধ হয়ে গলে যাবে। সবজির মাঝে দিয়ে দিবেন সামান্য একটু লবণ। দেখুন, সবজিগুলো এরকম হালকা একটু সিদ্ধ হয়ে আসলে এর থেকে বেশি আপনারা ভাজতে যাবেন না। এর ফলে সবজিগুলো বেশি সিদ্ধ হয়ে গেলে এর দেখতেও ভালো লাগবে না। এখন আমি এর মাঝে দিয়ে দিব মাংসগুলো।
দিয়ে দিব সেই চাউলের ভাতগুলো। এখন এই ভাতের উপর আমি দিয়ে দিব 1.5 চামচ সয়া সস, দিয়ে দিব 1.5 টেবিল চামচ টমেটো সস এবং কালো গোলমরিচ গুঁড়ো হাফ টেবিল চামচ। এখন এগুলো ভালোভাবে নেড়ে একসাথে করে দিব। সবজিগুলো ভাতের সাথে মিশিয়ে দেওয়ার পর এর মাঝে আমি দিয়ে দিব পেঁয়াজের কলিগুলো। এগুলো আপনারা শেষে দেওয়ার চেষ্টা করবেন, এর ফলে এটা যেহেতু গলতে খুব কম সময় লাগে সিদ্ধ হতে, তাই এটা শেষে দিলেই হবে। রান্নার একদম শেষ পর্যায়ে আমি ডিমগুলো অ্যাড করব, না হলে ডিমগুলো একদম ভেঙে যেত। আমি এগুলো ডিম অ্যাড করে এগুলো আমি ভালোভাবে মাখিয়ে দিব। সবগুলো একভাবে মিশিয়ে আমি 2 মিনিট ভাজার পর এর মাঝে আমি দিয়ে দিব কিছু চিলি ফ্লেক্স এবং দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ কুচি। এটা আপনারা দিলে ইচ্ছা হলে দিবেন, না হলে দিবেন না। তো আমি শেষ পর্যায়ে এটা দিয়ে আরও 3 থেকে 4 মিনিট এটা ভেজে নিব। দেখুন রান্নার একদম শেষ পর্যায়ে আমার রান্না একদম রেডি। দেখুন ভাতগুলো কত ঝরঝর হয়েছে আর দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এখন আমরা এটা আপনাদেরকে সার্ভ করে দেখাবো। দেখুন আমার ফ্রাইড রাইসটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর ঠিক এমনভাবে আপনারা এটা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আর নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলের সঙ্গেই থাকুন। এর পরবর্তীতে আমি আরও নতুনভাবে নতুন নতুন রেসিপি নিয়ে হাজির হব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার Easy Dish চ্যানেলের সঙ্গেই থাকবেন।